আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি অনেক অনেক ভালো আছো অ্যান্ড অসংখ্য ধন্যবাদ আরও একবার আমার সাথে যুক্ত হওয়ার জন্য। আজকের এই ভিডিওতে আমি সমাধান করে দিব খুব গুরুত্বপূর্ণ একটি সৃজনশীল, বরিশাল বোর্ড দুই হাজার চব্বিশ সালে এসেছিল পাঁচ অধ্যায় থেকে এই সৃজনশীল প্রশ্নটি, এবং এই সৃজনশীল প্রশ্নটি এতটাই কঠিন যে এখন পর্যন্ত আমার মনে হয় না ইউটিউব চ্যানেলের মধ্যে ইউটিউবে কেউ কোনো টিচার ইউটিউবে কোনো টিচার আপলোড দিয়েছে। তবে আমি চেষ্টা করছি সঠিকভাবে এবং মোটামুটি একটু সহজ উপায়ে অ্যান্সার করার জন্য। তো এখানে কিন্তু আসলে এমন গুরুত্বপূর্ণ একটা টপিক তুলে ধরেছে, দেখো, ক কলেজের আইসিটি ব্যবহারিক ক্লাসের জন্য শিক্ষার্থীদের নিম্নোক্ত ছক অনুসারে বিভাজনের সিদ্ধান্ত গৃহীত হয়েছে এবং এখানে একটা রোল নং দেওয়া আছে, এক থেকে পঞ্চাশ পর্যন্ত গ্রুপ এ, একান্ন থেকে একশো পর্যন্ত গ্রুপ বি এবং একশো এক থেকে দুইশো পর্যন্ত গ্রুপ সি। তো এখানে ক নাম্বার বলা আছে ফ্লো চার্ট কি। ফ্লো চার্ট হচ্ছে অ্যালগরিদমের চিত্ররূপ, অর্থাৎ যে প্রক্রিয়ায় একটা অ্যালগরিদমের সমস্যার সমাধান করা হয় এবং তার প্রবাহ দিকগুলো খুব সহজে চিহ্নিত করা যায়। তুমি এক কথায় বলতে পারো কোনো চিত্রের মাধ্যমে প্রবাহ দিক ও চিত্রের মাধ্যমে আর কোনো সমস্যার সমাধান করাকে বলা হয় ফ্লো চার্ট। ওকে, তারপর বলা আছে সি প্রোগ্রাম এর শেষ লাইনে লেখার লেখার যৌক্তিকতা ব্যাখ্যা করো। এখানে কোনো একটা প্রশ্ন আছে রিটার্ন জিরো, হ্যাঁ রিটার্ন জিরো একটা কথা আছে, এই কথাটা কেন লেখা হয় এটা নিয়ে আমার খুব একটা ডিসকাশন দেওয়া আছে, খুব ভাস্ট একটা ডিসকাশন দেওয়া আছে, তুমি একটু চাইলেই কিন্তু দেখে নিতে পারো ওটা। আর এছাড়া আমার লেকচার শিটের মধ্যে লেখা আছে এটা, সো একটু পড়ে নিবা। এটা আলোচনা করতে গেলে অনেক সময় লাগবে, যে কারণে ভিডিওর সাইজটা অনেক বড় হয়ে যাবে, যা তোমার কাছে অসহ্য লাগবে পুরো ভিডিওটা দেখতে। উদ্দীপকে উল্লিখিত বিভাজনের অ্যালগোরিদম লেখো। এখানে বলা হয়েছে অ্যালগোরিদম লিখতে হবে কিসের, এই প্রোগ্রামটার। তো এখন কথা হচ্ছে অ্যালগোরিদম লেখাটা কিন্তু খুবই সহজ, কিভাবে জাস্ট আমরা স্টেপ বাই স্টেপ সমাধান করব। তো আগেই আমি একটা কথা বলে রাখি, একটু সময় নিয়ে জাস্ট তিরিশ সেকেন্ড লাগবে। তুমি নিশ্চয়ই জানো যে আমি দুই হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষার্থীদের জন্য একটা কোর্স চালু করেছি এইচএসসি আইসিটির উপরে, এবং কোর্সটির নাম হচ্ছে H S C I C T a complete course. এখানে ক্লাস নেওয়া হবে নির্দিষ্ট কোনো সময়ের মধ্যে নয়, এটা হচ্ছে একবারে এইচএসসি পরীক্ষা পর্যন্ত। তার মানে তুমি এইচএসসি পরীক্ষা দিতে যাবা যেদিন, তার আগের দিনও আমার ক্লাস করতে পারবে, এবং ক্লাস হবে সপ্তাহে তিন দিন করে। জাস্ট স্বল্প সংখ্যক স্টুডেন্ট নিয়েই এই ব্যাচটা শুরু হবে, জাস্ট আর কয়েকজন স্টুডেন্ট বাকি আছে, তুমি চাইলেই আজকেই ভর্তি হতে পারো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। অনলাইন ক্লাসগুলো নেওয়া হবে জুম অ্যাপ এবং প্রাইভেট গ্রুপের মাধ্যমে। তুমি সবসময়ের জন্য আমার কাছ থেকে সাপোর্ট পাবে এবং যে কোনো সমস্যা আমাকে পাঠিয়ে দিয়ে সাথে সাথে কিন্তু সমাধান করে এবং বুঝে নিতে পারবে যদি আমার কোর্সে ভর্তি হতে পারো। সো চেষ্টা করো, যদি আমার কোর্সে ভর্তি হতে পারো তাহলে তোমার পরীক্ষায় ইনশাল্লাহ অনেক ভালো একটা কিছু আশা করতে পারবে। আমি চাই প্রত্যেকেই এ প্লাস পাও, ভালো রেজাল্ট করো, এবং আমি সেভাবেই গড়ে তুলবো তোমাদেরকে যেভাবে একজন স্টুডেন্ট খুব সহজেই এ প্লাস পেতে পারে। ফেল তো দূরের কথা, ফেল করার কথা চিন্তাই করতে পারবা না ইনশাল্লাহ। এবং শুরু করা হবে বইয়ের একবারে প্রথম থেকে শেষ পর্যন্ত সমাধান করানো হবে। বিশেষ করে তিন অধ্যায়, চার অধ্যায় এবং পাঁচ অধ্যায়ে যত সৃজনশীল আছে, বোর্ড প্রশ্ন আছে দুই হাজার ষোলো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত সব বোর্ড প্রশ্ন সমাধান করা হবে এবং যত অঙ্ক শেখা দরকার, যত নিয়মের অঙ্ক শেখা দরকার সব কিছু ইনশাল্লাহ আমি নিজে হাতে কলমে শিখিয়ে দেব। সো টেনশন করতে হবে না। এছাড়াও কিন্তু এই ক্লাসগুলো রেকর্ডেড করা থাকবে, মানে প্রত্যেকটা ক্লাস তুমি যদি কোনো একটা ক্লাস মিস করে ফেলো তাহলে তোমার জন্য রেকর্ড করা থাকবে, তুমি পরবর্তীতে ওই ক্লাসটা জাস্ট দেখে নিতে পারবে। সো তোমার জন্য এটাও অনেক গুরুত্বপূর্ণ হবে। অনেকেই কিন্তু এমন হয় টিচারের সামনে খুব সহজেই বুঝতে পারে, বাসায় এসে আর বুঝে না। যদি এমন হতো টিচারকে বাসায় এনে বসায় রাখা যেত তাহলে কিন্তু অনেক ভালোই হতো। তো তোমাদের এই saiful sir তোমাদের বাসায়ই থাকবে, মানে জাস্ট তুমি একটা ক্লাস করবা না বা একটু বুঝবে না, তুমি আবার পূর্বের ভিডিওটা দেখে আর একটু বুঝে নিতে পারবা খুব সহজে এবং সাজানো থাকবে খুব সহজভাবে। সো দেখা হচ্ছে, কথা হবে ইনশাল্লাহ মোবাইল ফোনে, আমাকে ফোন দিয়ে বিস্তারিত তুমি জেনে নিও। তো দেখো এখানে আমাদেরকে বলা হয়েছে কি সি উদ্দীপকে উল্লেখিত বিভাজনের অ্যালগোরিদম তৈরি করার জন্য। তো রোল নাম্বার এবং গ্রুপ দেওয়া আছে। সো প্রথমে আমরা কি করব, স্টেপ বাই স্টেপ আমাদের কাজটা শুরু করব। স্টেপ ওয়ান, স্টেপ ওয়ানে আমরা স্টার্ট করব, স্টেপ ওয়ানে আমরা স্টার্ট করব। তারপর স্টেপ টুতে আমরা ইনপুট নিব, ইনপুট নিব কি রোল নাম্বার ইনপুট নিব। ওকে, স্টেপ টুতে আমরা ইনপুট নিলাম কি রোল নাম্বার। তারপর স্টেপ থ্রিতে আমরা সিদ্ধান্ত নিব। প্রথম সিদ্ধান্ত কি সিদ্ধান্ত, আমাদের যে রোল নাম্বারটা আছে এই রোল নাম্বারটা কতর চেয়ে বড়, একের চেয়ে বড়, মানে একের চেয়ে বড়, এবং কতর চেয়ে ছোট, পঞ্চাশের চেয়ে ছোট। তাহলে পঞ্চাশ হচ্ছে বড় হবে এবং রোল নাম্বারটা ছোট হবে। ব্যাপারটা একটু খেয়াল করছো, রোল নাম্বারটা একের চেয়ে বড় হবে এবং পঞ্চাশের চেয়ে ছোট হবে। এটা হচ্ছে এক নাম্বার সিদ্ধান্ত। সো আমরা এখানে লিখব যদি, মানে if, just এই সিদ্ধান্তটাই লিখে দেব, one less than roll number fifty. If যদি এটা হয় তাহলে কি করবে, প্রিন্ট, এখানে একটা কমা দিবা, প্রিন্ট প্রিন্ট এ। তাহলে প্রথম গ্রুপ হচ্ছে এ, এজন্য আমরা কি করব, প্রিন্ট এ লিখব। এবার দেখো এখানে তুমি চাইলে প্রিন্ট গ্রুপ এ লিখে দিতে পারো, ওখানে জায়গা নেই যেহেতু আমি লিখে দিলাম না। গো টু স্টেপ, হ্যাঁ এটাই বলতে চাচ্ছিলাম যে স্টেপ কততে যাব সেটা আমরা একটু পরে লিখব। এবার আমরা চলো একটু পরের স্টেপে যাই। পরের স্টেপে কি আছে, ওকে স্টেপ ফোরে ইফ যদি সেমভাবে আমরা সূত্রটা আবার তৈরি করে নিব। কিভাবে দেখো, এখন আমাদের একান্ন থেকে বড় এবং একশো থেকে ছোট, তাহলে এখানে লিখব কত? একান্ন, একান্ন থেকে বড়, কে বড়? রোল নাম্বারটা বড়, একান্ন থেকে বড় এবং কত থেকে ছোট? একশো থেকে ছোট, তাহলে এখানে লিখব কত? একশো লিখব। এটা হচ্ছে আমাদের সূত্র। তাহলে এই সূত্রটা এখানে জাস্ট লিখে দেব, যদি একান্ন থেকে, আশা করি তুমি দেখতে পাচ্ছ খুব ভালোভাবে, যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে বলবে। আসলে আমি চেষ্টা করেছি এখন পর্যন্ত যত স্টুডেন্ট আমাকে বলেছে ভাই আমি এটা বুঝি নাই, আমাকে একটু বুঝিয়ে দেন, আমাকে এই সমস্যাটা একটু সমাধান করে দেন, আমি সর্বোচ্চ চেষ্টা করি বুঝিয়ে দেওয়ার জন্য, কারণ তোমরা স্টুডেন্ট, তোমাদের দোয়াটাই আমার খুবই প্রয়োজন, ঠিক আছে? ওকে, তো একান্ন, এখানে আমরা এই শর্তটা জাস্ট লিখবো একান্ন, তারপরে রোল নম্বর একশো। ওকে, এখানেও সেমভাবে আমরা লিখবো কি প্রিন্ট বি লিখবো, এখন কমা দিয়ে প্রিন্ট বি লিখবো। হ্যাঁ, একটু বুঝে নিও, আমি মুখে বলে দিচ্ছি যেহেতু বুঝে নিও। ওকে, তারপর আমরা স্টেপ কত লিখবো? ফোরের পরে স্টেপ ফাইভ লিখবো, স্টেপ ফাইভ। তার আগে একটা কাজ করতে হবে, এখানে কিন্তু আমরা গো টু স্টেপ, হ্যাঁ এখানেও কত লিখবো সেটা আমরা একটু পরে জানাচ্ছি, হ্যাঁ একটু পরে আমি জানাচ্ছি, যে লাস্ট মুহূর্তে যেয়ে জানাবো। ওকে, স্টেপ ফোরের পরে হচ্ছে স্টেপ ফাইভ। স্টেপ ফাইভে দেখো, তাহলে স্টেপ ফাইভে আবার শর্ত লিখবো ইফ, এখন হচ্ছে একান্ন না লিখে লিখবো কত? একশো এক, তাহলে এখানে লিখবো একশত এক, তারপরে লিখবো less than roll number greater than একশো, তারপরে কি করব? প্রিন্ট সি লিখবো, P R I N T print C লিখবো। এখানেও আমাদেরকে এখানে আর গো টু স্টেপ লিখতে হবে না। কেন লিখতে হবে না? কারণ আমরা এখন তো ফলাফল দেখাবো। স্টেপ ফাইভের পরে কি স্টেপ সিক্স, স্টেপ সিক্সে কিন্তু আমাদের প্রোগ্রামটা শেষ হয়ে যাবে, অর্থাৎ ইন্ড হয়ে যাবে, কারণ আমরা গ্রুপ এ প্রিন্ট করছি, গ্রুপ বি প্রিন্ট করছি, গ্রুপ সি প্রিন্ট করছি, এবং ছয় নম্বরে আমাদের আর প্রিন্ট করার মতো কিছু নেই, এজন্য আমরা এখানে কি করব? ইন্ড লিখব। তো এখন আমাদেরকে প্রত্যেকবার প্রিন্ট করার পরে কিন্তু আমাদেরকে ইন্ডে আসতে হবে, এজন্য আমরা এখানে লিখব কি স্টেপ সিক্স লিখবো, এখানে লিখবো স্টেপ সিক্স, এবং পরেরটা লিখতে হবে না কারণ পরেরটা এমনি সিক্স নাম্বার আছে। তাহলে এই হচ্ছে step one, step two, step three, step four, step five, step six, এভাবে আমাদেরকে সমাধান করতে হবে। এখন আমরা এটার সমাধান করব হচ্ছে উদ্দীপক উল্লিখিত বিভাজনের জন্য একটি সি প্রোগ্রাম লিখো। আসলে এই সৃজনশীলটা মোটামুটি টাফ ছিল, আমার মনে হয় না কোনো স্টুডেন্ট সহজেই পারার কথা। তবে বোর্ড আসলে কিছু কিছু বোর্ডে দেখলাম মানে এতটা হার্ড প্রশ্ন করে, আবার কিছু কিছু বোর্ডে অনেক সহজ প্রশ্ন করে, কিছু বলার থাকে না। সো এবার আমরা এখানে সি প্রোগ্রাম করব। সি প্রোগ্রাম আমার মনে হয় না এতটা কঠিন হবে। তোমাদেরকে আরেকটা কথা একটু বলে রাখি, ভিডিওর মাঝে অতিরিক্ত কোনো কিছু বলা ঠিক না, তারপরেও বলতে হয়, কারণ নিজেকেও তো চলতে হবে। জি, এটা হচ্ছে HSC ICT দুই হাজার পঁচিশ সালের জন্য আমার তৈরি করা লেকচার শিট, যেটা আমার কোর্সে ভর্তি হলে তোমরা এমনিই ফ্রি পাবে। আর যদি তুমি ভর্তি না হও তাহলে লেকচার শিটটা কালেক্ট করে নিতে পারো, কারণ এই লেকচার শিটটা একদম এমনভাবে সাজানো, খুব চমৎকার ওয়েতে সাজানো। এমন কি কি জিনিস আছে আমি একটু বলে দেই। যেমন শিটের মধ্যে আছে কমন উপযোগী সাজেশন আছে, সকল অঙ্ক সমাধান আছে, প্রত্যেকটা অঙ্কের সি প্রোগ্রাম আছে, অ্যালগোরিদম আছে, ফ্লোচার্ট আছে। দুই হাজার ষোলো থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত সকল এমসিকিউ, অর্থাৎ একশো পঞ্চাশটার মতো এমসিকিউ থাকবে। দেশ সেরা কলেজের এমসিকিউ থাকবে একশো তিরিশটা, বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার এমসিকিউ চল্লিশটা। এটা খুব খুবই গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ আমি একটু বলি। তুমি এখন থেকে কিন্তু জানতে পারবে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রশ্ন কেমন হয়, তাহলে তোমার জন্য একটু এক্সট্রা প্রিপারেশন নেওয়াটা সুযোগ থাকবে। তারপর জ্ঞানমূলক প্রশ্ন থাকবে, অনুধাবনমূলক প্রশ্ন থাকবে। দুই হাজার ষোলো সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত সকল সৃজনশীল, প্রায় সত্তরটা সৃজনশীল থাকবে এবং তার উত্তর থাকবে, মানে ষোলো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত। সো এটা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি যদি আরেকটু দেখাই যে আসলে কেমন হয় শীটটা কেমন, আমি একটু যদি আরেকটু দেখাই তাহলে তুমি বুঝতে পারবে। দেখো এই যে কি কি সমস্যা আছে সমাধান করা আছে এখানে, তুমি একটু পড়ে নাও পজ করে। দেন এখানে লসাগু গসাগু থেকে শুরু করে সকল বোর্ড প্রশ্ন সমাধান, দেখো এই যে এভাবে সমাধান করা আছে। এই যে প্রত্যেকটা অঙ্কের একটা হলো তোমার অ্যালগোরিদম, তারপর একটা ফ্লোচার্ট, তারপর হচ্ছে একটা সি প্রোগ্রাম। সো আর কথা বাড়াচ্ছি না, তুমি চাইলে লেকচার শিটটা নেওয়ার জন্য স্ক্রিনে দিয়ে নাম্বারে যোগাযোগ করতে পারো। এখনই লেকচার শিটটা নিয়ে আমার আমার প্রত্যেকটা ক্লাস তুমি করবে, তাহলে আমি মনে করি তোমার আর কোনো টিচারের প্রয়োজন নেই। আর যদি তুমি অনলাইন কোর্সে ভর্তি হয়ে যাও, ব্যাচে ভর্তি হয়ে যাও, প্রাইভেট পড়তে চাও, তাহলে তো আর লেকচার শিটের টেনশন করতে হবে না, লেকচার শিট তুমি ফ্রিতেই পেয়ে যাবা, ঠিক আছে? এর জন্য একটা পয়সাও নেওয়া হবে না। আর তুমি এই এক তারিখের মধ্যে ভর্তি হলেই ইনশাল্লাহ ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দেবো। কত? Fifty percent discount, course fee যা তার চেয়ে একদম ফিফটি পার্সেন্ট ছাড় দিয়ে দেবো। ওকে, এবার চলো আমরা তাহলে সমাধান করি হচ্ছে সি প্রোগ্রাম। সি প্রোগ্রামটা এটা খুব কঠিন হবে না। প্রথমে আমরা ইনক্লুড লিখব, ইনক্লুড স্টুডিও ডট এইচ, তারপরে ইনক্লুড কোনিও ডট এইচ, ব্যাস। তারপর আমরা লিখব কি মেইন ফাংশন। এবার আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমাদের মূল কাজে চলে যাব। তো প্রথমে আমরা ইন্টিজার লিখব, I N T integer. Integer হচ্ছে এখানে আমরা কি নিচ্ছি, ইন্টিজার রোল নাম্বার নিচ্ছি, ছোট হাতের নেই, আমরা রোল লিখলাম। রোল নাম্বার বা রোল তুমি যেটা দাও সমস্যা নেই, রোল নাম্বার দিলে তখন আবার একটু চেঞ্জ করে দিতে হবে, আমি একটু বলে দিই তাহলে তোমার আর ভুলটা হবে না। অনেকে রোল নাম্বার দিলে এই যে এখানে একটা এরকম চিহ্ন দিয়ে তারপরে এনটা দিবা, হ্যাঁ তাহলে হবে। রোল দিয়ে তারপর এর যে একটা চিহ্ন দিতে হবে এইখানে। আর যদি শুধু রোল দাও তাহলে তার কোনো ঝামেলা নেই। এবার দেখো আমরা ইনপুট হিসেবে গ্রহণ করব প্রিন্ট F enter the roll, মানে যে কোনো একটা রোল এখানে আমরা লিখব, সেমিকোলন দিলাম, যে কোনো একটা রোল আমরা এখানে লিখব, লেখার পরে সেটা আমরা স্ক্যান করব, S C A N, scan করে দেখব যে আমরা যে রোলটা নিলাম সেই রোলটা এখানে যে ডিক্লেয়ার করলাম ইন্টিজার মানে পূর্ণ সংখ্যা, সেটা কি আসলে পূর্ণ সংখ্যা কিনা। তাহলে সেটা লিখব কি স্ক্যান এফ মডুলার ডি, তারপর কি হবে অ্যান্ড রোল, এই যে এখানে বড় হাতে ছোট হাতের মিক্স করা যাবে না, রোল, ওকে। তারপরে ব্র্যাকেট শেষ করে এখানে আমরা সেমিকোলন বসাবো। এবার আমরা সিদ্ধান্ত নিব, আমাদেরকে এখানে লিখতে হবে কি অন একের চেয়ে বড়, কে বড় রোল, এবং পঞ্চাশের চেয়ে ছোট হলে, হ্যাঁ যদি আই মানে রোল, রোলটা কি একের চেয়ে বড় এবং পঞ্চাশের চেয়ে ছোট হয় তাহলে আমরা কি করব, প্রিন্ট করব। কাকে প্রিন্ট করব, গ্রুপ এ। তাহলে এখানে লিখব কি print F group A, okay. তাহলে আমাদের প্রথম শর্ত হয়ে গেল, আমরা একটা রোল ইনপুট নিব, সেই রোলটা দেখব যে আসলে এ এর মধ্যে পড়ে কিনা, মানে এক একের চেয়ে বড় এবং পঞ্চাশের চেয়ে ছোট কিনা। যদি একের চেয়ে বড় এবং পঞ্চাশের চেয়ে ছোট হয় তাহলে তো গ্রুপ এ, ওকে। তারপর আমরা আবার লিখব প্রিন্ট, সরি if, এখন শুধু ইফ দেওয়া যাবে না, এখন আমাদেরকে দিতে হবে কি ইলস if, অন্যথায় যদি, ইলস if অন্যথায় যদি, আবার সিদ্ধান্ত এখন হচ্ছে একান্ন থেকে বড়, একান্ন এর চেয়ে বড় এবং একশো এর চেয়ে ছোট কিনা, যদি হয় তাহলে প্রিন্ট করবে P R I N T print F, কি প্রিন্ট করবে group B, group B print করবে। এখানে জায়গা নেই সে কারণে আমি এই পাশে সমাধান করি। তো আমাদেরকে দুটো শর্ত কিন্তু আমাদের শেষ, এখানে যে শর্ত তিনটা ছিল তার মধ্যে দুটো শেষ। এখন পরেরটা আবার আবার হচ্ছে ইলস ইফ অন্যথায় যদি, আবার এখন কত একশো এক, একশো একের চেয়ে বড় রোল এবং দুইশো এর চেয়ে ছোট কিনা, যদি হয় তাহলে print print F group C. তোমরা ছোট হাতের বড় হাতের এটা কোনো ব্যাপার না, হ্যাঁ এটা তোমরা দিতে পারবা। ওকে, এখন কথা হচ্ছে স্যার যদি এমন হয় যে দুইশোর মধ্যেও না আবার একের বড়ও না, তাহলে কি হবে? তখন হচ্ছে আমাদেরকে কি লিখতে হবে, ইলস, অন্যথায়, মানে অন্যথায় যদি, প্রথমে যদি, তারপর অন্যথায় যদি, অন্যথায় যদি, তারপরে অন্যথায়, মানে group A group B group C এর মধ্যে পড়লো না, অর্থাৎ একশো একের চেয়ে বড় এবং দুইশোর চেয়ে ছোট এর মধ্যে না, অর্থাৎ এর বাইরে, তখন কি হবে? তখন ইলস প্রিন্ট এফ ইনভ্যালিড, ব্যাস। তারপর গেটস হয়ে গেল। এখানে আমরা সেমিকোলন বসাবো একটা, তারপর ব্র্যাকেট শেষ করব। তো এখানে সেমিকোলন টলন সব কিছু মোটামুটি দিচ্ছি, তারপরও তুমি একটু দেখে নিও কোথায় সেমিকোলন হয় না হয়, যদি মিস্টেক হতেই পারে। তো এই ছিল হচ্ছে আমাদের বরিশাল বোর্ড দুই হাজার চব্বিশ সালের সৃজনশীল প্রশ্নের সি প্রোগ্রাম। এর আগে করলাম আমরা অ্যালগোরিদম। সো এটা হচ্ছে খুব সহজ একটা অঙ্ক ছিল, তারপরও কেন যেন আমি জানি না অনেকে এটা পারে না। যদি তোমার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে পারো, মতামত থাকলে তা কমেন্ট করে জানাতে পারো। আর তুমি যদি এমন সব গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পেতে চাও, আমার প্রতি একটা ভালোবাসা দেখাতে চাও, তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো এবং পরবর্তী ভিডিওটি পাওয়ার সাথে সাথে দেখে নিও, কারণ এরকম গুরুত্বপূর্ণ টপিকগুলো নিয়েই আমার চ্যানেলে আলোচনা করা হবে ইনশাল্লাহ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ও হ্যাঁ, ভিডিওর মাঝে হয়তো কোর্সের কথা এবং শিটের কথা বলার কারণে আন্তরিকভাবে দুঃখিত, এটা আমাদের করতেই হয়, না করলে তো হবেই না, তা না হলে আমাদের চলাও অসম্ভব হয়ে যাবে, এজন্য আমাদেরকে বাধ্য হয়ে বলতে হয়। Thank you so much.